আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। তো চলে আসছি কিন্তু আমরা আজকে একদম চন্দ্রিমা মার্কেটের সামনে দর্শক। তো এখানে কিন্তু ঈদ কালেকশন বিভিন্ন ধরনের কিন্তু শুজগুলো পাবেন আপনারা। তো আশা করি দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন কি চমৎকার কালেকশন। আর ওনার দোকানটা হচ্ছে এই যে দেখেন ওসমান সুজের সামনে কিন্তু দোকানটা। আশা করি দর্শক আপনারা কিন্তু খুব চিপ প্রাইসে পেয়ে যাবেন একদম চন্দ্রিমা মার্কেটের সামনে। আমরা যদি আউটলুকিংটা একটু দেখাই, এই যে দেখেন। হ্যাঁ, তো দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন হবে, তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। আচ্ছা, আমরা একটু ডিজাইনগুলো যদি দেখাই, এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদ কালেকশন। ওয়াও, দেখেন কি সুন্দর। তো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসবেন শপিংয়ের জন্য, আর খুব চিপ প্রাইসে কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনগুলো খুব সুন্দর হবে কিন্তু। আচ্ছা, এই যে দেখেন এই আরেকটা কালেকশন, এটাও খুবই সুন্দর। এগুলো আশা করি দর্শক আপনারা নিয়ে নিতে পারেন কালেকশনগুলো। এই যে দেখেন একবার হলেও আপনারা ঘুরে যাবেন। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা ফ্যাশন ব্র্যান্ডের, এই যে দেখেন আপনারা ফ্যাশন ব্র্যান্ডের ডিজাইনগুলো খুবই সুন্দর আশা করি। আচ্ছা, তারপরে এই ডিজাইনটা দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। সোলটা দেখেন দর্শক, এগুলো সরাসরি কিন্তু এগুলো চায়না থেকে কিন্তু ইম্পোর্ট করা দর্শক। তো চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা দর্শক, আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, দেখেন ওয়াও, এই যে দেখেন এটাও খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই সুন্দর। তো এগুলো 1500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। ওনাদের আস্কিং প্রাইস 1800 টাকা। তো এটা দেখেন, এই শুজটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এগুলো ছেলেদের জন্য কিন্তু দর্শক খুব আনকমন এবং স্টাইলিশ, সম্পূর্ণ উপরে কিন্তু লেদারের উপর হবে। তো যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আপনারা। আচ্ছা, তারপর এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। চাইলে আপনারা এই ডিজাইনগুলো কিন্তু দেখতে পারেন, এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, আশা করি চমৎকার কালেকশন। আচ্ছা, তো দর্শক যারা নেবেন চলে আসবেন অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু চন্দ্রিমা মার্কেটের সামনে। আচ্ছা দর্শক, এই ডিজাইনগুলো দেখেন আপনারা, এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ওনার দোকানটা চন্দ্রিমা মার্কেটের কিন্তু একদম ফ্রন্ট সাইডে কিন্তু। চাইলে ভাই ভাই এগুলো কত চান আপনারা? ভাই এগুলো কত চান? 1500 টাকা না? আচ্ছা দর্শক, এই যে 1500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপরে এই ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার, এগুলো খুবই সুন্দর, চাইলে এগুলোও দেখতে পারেন আপনারা। ওয়াও, আর একটা স্টাইলিশ শুজ দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর ডিজাইন, হ্যাঁ কি সুন্দর চমৎকার কালেকশন। তো দর্শক প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, আশা করি নিতে পারেন আপনারা। না আচ্ছা দর্শক দেখেন এই স্টাইলগুলো খুবই সুন্দর। তো এগুলো ওনারা চাচ্ছে 2200 টাকা করে। তো যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন। কালার হবে কিন্তু সুন্দর সুন্দর কালার হবে। তো দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে। ওয়াও, আরেকটা ডিজাইন, এটা তো সুপার হিট একটা ডিজাইন দেখেন দর্শক, খুবই। ভাই এটা কত যাচ্ছেন? জি 1400 না? ও সুন্দর সুন্দর কালেকশন আছে। তো দর্শক যারা নেবেন অবশ্যই চলে আসবেন। আচ্ছা, আর আমরা আউটলুকিংটা আরেকবার দেখাই। এই যে দেখেন, এই যে ওভারব্রিজের কাজ চলতেছে, ঠিক তার সামনেই কিন্তু তার দোকানটা। তো চলে আসবেন। আসসালামু আলাইকুম।